কি চরমভাবে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করতেছে দেখুন। আহা, এই আওয়ামী লীগ আজকে পালাবার পর্যন্ত গর্ত খুঁজে পাচ্ছে না। আল্লাহ তাদেরকে এমনভাবে টেনে হিঁচড়ে নামিয়ে গোটা বিশ্বের কাছে এমন লাঞ্ছিত অপমানিত করেছে। এই যে সালমান এফ রহমান একজন শিল্পপতি, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, এই সালমান এফ রহমান দাড়ি পর্যন্ত কেটে ফেলেছে। দাড়ি কেটে, দাড়ি ছেঁচে, দাড়ি কামিয়ে এই লোক পালাতে গিয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পালাতে দেন না, তাকে দৌড়ে লাঞ্ছিত করে অপমানিত করেছেন। চিন্তা করুন, আজকে এত লম্বা লম্বা দাড়ি পর্যন্ত কামিয়ে সে পালাতে চাচ্ছে। ওবায়দুল কাদের আজকে কোথায়? কোথায় এই আইনমন্ত্রী? দেখুন, তাকে বেঁধে রেখেছে। এই আইনমন্ত্রী কত লম্বা লম্বা আইনের কথা বলতো, আইনের দোহাই দিত, এই আইনমন্ত্রী আজ তাকে বেঁধে ফেলে রেখেছে। আহ, কি নির্লজ্জ, কি অপমান, কি লাঞ্ছিত, গোটা বিশ্ব দেখতেছে, তাদেরকে বেঁধে ফেলে রেখেছে এক জায়গায়। এই আওয়ামী লীগ এমন কাজ করে গিয়েছে। এই আওয়ামী লীগ মনে করেছে আমরা আজীবন ক্ষমতায় থাকব, কে আমাদেরকে নামাবে, কে আমাদেরকে নামাবে, আমাদের কেউ কিছু করতে পারবে না। ক্ষমতার দাম্ভিকতায় তারা যা ইচ্ছা তাই করেছে, মানুষকে মানুষ মনে করে নাই। জোর করে এনে এনে মানুষকে মামলা ছাড়া আগে গ্রেপ্তার করে, তারপরে রিমান্ডে নিয়ে মানুষকে আয়না ঘরে, বিভিন্ন রকম সেলে মানুষকে বন্দি করে রাখতো, মানুষের জবান কেড়ে নিয়েছে, মানুষকে কথা বলতে দিত না, মানুষকে বাকরুদ্ধ করে রেখেছে, গোটা জাতিকে ভয় ভীতি লাগিয়ে এমন এক কঠিন অবস্থা বন্দি করে রেখেছে আওয়ামী লীগ। তারা মনে করেছে তাদের পতন হবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতে বলেছেন, সমস্ত ক্ষমতার মালিক আমি। প্রিয় দর্শক, আজকে সে আওয়ামী লীগের পরিণতি গোটা বিশ্ব দেখতেছে। তারা একে একে পালাতে যাচ্ছে আর গ্রেপ্তার হচ্ছে। এখনও অনেকে আত্মগোপনে আছে, কিন্তু পালাবার পথ খুঁজতেছে, কিন্তু হয়তো পালানোর পথ পাবে না। সবেমাত্র শুরু। এই আওয়ামী লীগের তো এখনও বিচারই শুরু হয় নাই। মামলা একের পর এক এদের বিরুদ্ধে যখন হবে, এদের কুকর্মের বিরুদ্ধে যখন মামলা করা হবে, এরা কোথায় যাবে? 16টা বছর এরা যে পরিমাণ মানুষকে তেলের মধ্যে ভেজে ভেজে খেয়েছে, এবার পাল্টা তাদের সে সময় এসেছে। এই আওয়ামী লীগ যত রকম জুলুম নির্যাতন করেছে, সেই জুলুমগুলো চোখের সামনে যখন ভেসে আসে, তখন আসলে অবাক লাগে যে এত তাড়াতাড়ি পতন হয়ে যাবে। আমরা তো মনে করেছি পতন হতে এখনও সময় লাগবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র 16 বছরের মাথায় ধরেছে। কত মায়ের আর্তনাদ, কত বাবার আর্তনাদ, কত আলেম ওলামার চোখের পানি এরা ঝরিয়েছে। এদের যদি ধ্বংস না হয় তো ধ্বংস হবে কার? আর তার বাস্তব প্রমাণ দেখুন, এই দরবেশ সে তার দাড়ি ছেঁচে সে পালাতে গিয়েছে। হাস্যকর, খুবই হাস্যকর, আবার অনেক দুঃখেরও। প্রিয় দর্শক, এই জালিমদের ধ্বংস অনিবার্য। শুধুমাত্র এক ধাপ আমরা মাত্র দেখলাম, গোটা বিশ্বের কাছে আল্লাহ এদেরকে লাঞ্ছিত করেছে। ইনশাআল্লাহ এদের যখন বিচার কাজ হবে, এদের শাস্তি হবে, গোটা বিশ্ব সেটাও দেখবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।